ভোমরা সীমান্তে ফাঁকা গুলি ছুড়ল বিএসএফ। সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরের বিপরীতে ভারতের ঘোজাডাঙ্গা সীমান্তে সাউন্ড গানের 4 রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সোমবার 13 জানুয়ারি ভোররাতে সাতক্ষীরার ভোমরা সীমান্তে বিপরীতে ঘোজাডাঙ্গা সীমান্তের শিবতলা এলাকায় এই ঘটনা ঘটে। এতে স্থানীয়রা কিছুটা আতঙ্কিত হয়ে পড়েছেন। স্থানীয় এলাকাবাসী লুৎফুর রহমান সহ কয়েকজন জানান, ভোররাতে ফজরের নামাজের সময় কয়েক রাউন্ড গুলির শব্দ শুনেছি। ভারতীয় বিএসএফ সীমান্তের বিপরীতে এই ফাঁকা গুলি ছোড়ে। সীমান্তে টহলে থাকা বিজিবি সদস্যরাও বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেন, বিএসএফ 4 রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে। এটি মূলত সাউন্ড গানের গুলি। গুলি ছোড়ার সত্যতা নিশ্চিত করে বিজিবি সাতক্ষীরা 33 ব্যাটালিয়নের সহকারী পরিচালক মাসুদ রানা বলেন, এটা ভারতের অভ্যন্তরে ঘটনা, এর সঙ্গে সাতক্ষীরা সীমান্তের কোনো সম্পর্ক নেই। এর আগে গত শনিবার ভোমরা লক্ষ্মীদাঁড়ি সীমান্তের কৃষক নজরুল ইসলাম ও নাজমুল হোসেনের জমির চাষাবাদে বাধা দেয় বিএসএফ। কৃষক নজরুল ইসলাম জানান, গত 30 বছর ধরে জমিটি তিনি চাষাবাদ করে আসছেন। শনিবার তার জমিতে ধান রোপণে বাধা দেয় বিএসএফ। এ ঘটনায় রবিবার দুপুরে সীমান্তে ব্যাটালিয়ন পর্যায়ে বিজিবি বিএসএফ পতাকা বৈঠক হয়েছে। বৈঠকে সিদ্ধান্ত হয় যে আপাতত বিবাদমান জমিতে চাষাবাদ বন্ধ থাকবে। এ ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত হবে আগামী 20 জানুয়ারি উভয় দেশের সার্ভে বিভাগের জমি মাপ জরিপের পর। এদিকে এসব ঘটনায় সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি, সীমান্তে টহল জোরদার করা হয়েছে।